Serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে এলাম নতুন একটি ফ্রেশ ভিডিও নিয়ে। তবে এই ভিডিওটি একটু ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য আমি করেছি স্পেশালি। তো এইটি ইনফরমেটিভ ভিডিও এই কারণেই বলছি, আজ বৃহস্পতিবার 27 তারিখ আমি গেছিলাম কোন্নগর পুকুরে। কোন্নগরে আপনারা কম বেশি জানেন যে তিনটে পুকুর চলছে, চাটনি পুকুর, কাসারি পুকুর এবং সুভাষ পুকুর। তো আমি সংক্ষিপ্ত কিছু ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের তিনটে পুকুরের আপডেট তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে শিকারী বন্ধুদের কথা কীরকম কী রিপোর্ট চলছে না চলছে সম্পূর্ণটা জানতে পারবেন। তবুও আমি সংক্ষিপ্ত আকারে বলে দিই আপনাদের একটু বোঝার সুবিধার জন্য। এটি আপনারা যদি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কোন্নগর চাটনি পুকুর। তো কোন্নগর চাটনি পুকুরে আমি গিয়ে যেটি দেখতে পেলাম, কম বেশি 4-5টা সিট ছিল। তো কোনো সিটেই সেরকম কিছু মাছ খায়নি, দুটো চারটে করে মাছ খেয়েছে, কেউ আবার মাছ পায়নি। তবে হ্যাঁ, 29 নম্বর সিটে সকালবেলায় একটা 4.5-5 কিলো সাইজের কাতলা মাছ হয়েছে। তো এই হলো কোন্নগর চাটনি পুকুরের রিপোর্ট। আর এরপরে আপনারা দেখতে পাবেন এরপরে ভিডিওতে কোন্নগর কাসারি পুকুর। তো কোন্নগর কাসারি পুকুরেও প্রায় 15-16টা সিট হয়েছিল, কেউই সেরকম মাছ পায়নি। কেউ দুটো একটা তেলাপিয়া, লাইলন টিকা, ছোটো মাছ, ছোটো এই রকম মাছ পেয়েছে। তবে বিকেলের দিকে 51 নম্বর সিটে একটি বড় কাতলা খেয়েছে 5-5.5-এর। আর তারপরের পুকুর আপনাদের সুভাষ পুকুর। তো সুভাষ পুকুরে যে কাতলা মাছগুলো ছেড়েছিল তার মধ্যে থেকে কোনো কাতলা মাছের মুখ হয়নি। আপনারা কম বেশি জানেন 200 কিলো কাতলা মাছ ছেড়েছিল, তো কোনো কাতলা মাছেরই মুখ হয়নি। তো তাছাড়াও কোন্নগর সুভাষ পুকুরে যে চারটে সিট হয়েছিল, 1 নম্বর সিট, এদিকে 60 নম্বর সিট, 48 নম্বর সিট, 35 নম্বর সিট, 34 নম্বর সিট এবং 32 নম্বর সিট, এই কটা সিটে কম বেশি মাছ পেয়ে সকলেরই জাল ভেজা ছিল। বাটা মাছ, তো ছোটো কাতলা, ছোটো রুই, এই এরকম মাছ পেয়েছে। তো আপনারা কিছু জালের ভিডিও আমি করেছি, সেগুলো আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে বুঝতে পারবেন। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। আর কেউ যদি ছিপ ফেলতে চান অবশ্যই রাজুদার নম্বর দেওয়া থাকবে। কোন পুকুরে ছিপ ফেলবেন না ফেলবেন সেটা আপনাদের
ভিডিও করছি। হ্যাঁ,
হুম হুম।
নিজস্ব ব্যক্তিগত ব্যাপার এবং ব্যক্তিগত সিদ্ধান্ত। আমি বারবারই একটা কথা বলি। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে।
একটু রিপোর্টটা বলো তো কী আছে আজকে?
তো আপনারা বিচার বিবেচনা করে যে পুকুরে ছিপ ফেলতে চাইছেন সেই পুকুরে আপনারা রাজুদার সঙ্গে যোগাযোগ করে নেবেন।
আজকে আর রিপোর্ট কী আছে? আজকে রিপোর্ট পুরো জিরো।
ধন্যবাদ। অবশ্যই
কাসারি পুকুর, তাই তো?
কাঁসারি পুকুর
ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন।
আগের সপ্তাহে রিপোর্ট খুব ভালো ছিল।
একটা বড় খেয়েছে, 51-তে খেয়েছে একটা, 5 কিলো।
ধন্যবাদ।
51-তে একটা খালি বড় খেয়েছে, আর বাদ বাকি সব ডান্ডা। এই খেলো 51-তে, তাও আর কিছুক্ষণ আগে খেলো, 5-10 মিনিট।
মাছ দেবে তো পুকুরে,
মাছ দেবে?
মাছ দেবে, মাছ দেওয়া হবে, পরের সপ্তাহে মাছ দেওয়া হবে।
চারা কাতলা দেবে, পরের সপ্তাহে মনে হয় দেবে
কাতলা
চারা কাতলা।
চারা কাতলা কেজিতে দুটো।
500 করে।
হ্যাঁ, কেজিতে দুটো।
না কেজি 1.5 কেজি দুটো দেবে, 700।
না না, কেজিতে দুটো দেবে, 1.5 কেজিতে দেবে না।
হ্যাঁ,
1.5 কেজিতে দেওয়া বলা হয়েছিল দুটো দেবে, তাহলে 1.5 কেজিতে দেবে না, কেজিতে দুটো দেবে।
দেবে, পরের সপ্তাহের মধ্যেই দেবে।
কোন লোকের fishing না দাদা?
হ্যাঁ।
বেকার, ও 2.5-3-এর হবে। আমি তো এলাম 9টা 10। হ্যাঁ, বাড়ি যাবো 8টা।
মাছ খেয়েছি আজকে?
হ্যাঁ, মোটামুটি খেয়েছি।
তারপরে দিচ্ছে না তাকে।
বাটা মাছগুলো জ্বালাচ্ছে খেতে।
কাতলা পেয়েছো কটা?
একখানাই একখানাই কাতলা হয়েছে, ওই 2.5-3-এর হবে। আর একটা ওই প্লাস্টিকের খেলো, প্লাস্টিকে লেগে নষ্ট হয়ে গেল। মাছ কমিয়ে দিয়েছি,
বিক্রি করে দিয়েছো নাকি?
বাড়িতে নামে রেখেছি। ওই কেজি 2-3 আরও কম বেশি ছিল, বাড়িতে নিয়ে গেলাম কিছু।
হুম। বাটা মাছটা রেখে এলে, বাটা মাছটা
ওটাকেও সরাতে হবে। আর বড় লাইলন টিপা পেয়েছিলাম, ওইগুলো সব নিয়ে গেছি।
যে মাছগুলো ছেড়েছিল সে মাছগুলো খাইনি না?
না, সেগুলো এখনো পর্যন্ত খাইনি, একটাও খাইনি। মনে হচ্ছে পরে শনিবার রোববারে হবে, পরের সপ্তাহে খাবে। এই এমনি খাবে না, এখন একটাও খায়নি কোনো জায়গায়, কারো জায়গায় খায়নি, সারা মাছ একটাও খায়নি।
দাদা জালটা জালটা একবার একটু টান। ঠিক আছে ঠিক আছে।
ল্যাপিং সবসময় এরকম ভাবে লাগবে তাই।